নিজের প্রশংসা শুনতে যতটা ভালো লাগে, স্বামীর কোনো প্রশংসা শুনতেও কিন্তু ঠিক ততটাই ভালো লাগে। আর আজকের এই vlog খোঁজ দেবো বাগবাজারের স্পেশাল একটা ফিশ ফ্রাইয়ের দোকানে। তো চলো শুরু করা যাক vlogটা, সাথে থেকো। নমস্কার সবাইকে, সুপ্রভাত। তোমাদের সবাইকে আমার চ্যানেলে আরও একবার স্বাগতম। আজ বাংলায় ইন্ট্রোডাকশন দিচ্ছি, সরি বাংলায় সূচনা করছি এই কারণে, কারণ যেহেতু আজ পয়লা বৈশাখ।
হুম, দেখি দেখি দেখি।
তোমাদের সকলকে জানাই শুভ নববর্ষ, বড়দেরকে প্রণাম, ছোটদের এবং আমার সমবয়সীদের অনেক ভালোবাসা।
শুভ পয়লা বৈশাখ, শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন। সবাই দেখা, এদিকে টাকা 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 কোলাকুলি করতে। হুম
তো চলো আজকের দিনটা শুরু করা যাক। আজকে আমরা রয়েছি হচ্ছে তমালদাদের বাড়িতে, মানে সুপ্রিয়া দিদের তমালদাদের বাড়িতে।
হুম, এই দেখ,
আমরা কালকে রাত্রিবেলায় চলে এসেছিলাম, যেহেতু ওই আগের মাসের ফার্স্ট দিন এখানে ছিলাম, তাই জন্য জেঠিমা বললো এই চৈত্র মাসের লাস্ট দিন আমাদের এখানে থাকতে হবে, তাই আমরা কালকে রাত্রিবেলা এসেছিলাম।
এই দেখ, আমার দিকে টাকা। শুভ শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন। এই যে টাকা। হুম হুম, কোলাকুলি করতে হয়, কোলাকুলি করতে হয়, কোলাকুলি করতে হয়, কোলাকুলি করতে হয়, কোলাকুলি করতে হয়,
তো আজকে সকালবেলা আমরা এখানেই রয়েছি। সুপ্রিয়া দিরা গেছে বাজার করতে, আর এখানে জেঠিমা করছে আমাদের জন্য সকালের ব্রেকফাস্ট রেডি, সরি সকালের খা জলখাবার রেডি করছে। আর এখানে মাম্মাম আর তার বাবা খেলাধুলো করছে। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো, যে ব্লগটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে।
কোলাকুলি করো, কোলাকুলি। শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। কোলাকুলি করতে হয়, কোলাকুলি করতে হয়। হুম
এখানে বাবা আর মাম্মা দুজনে মিলে শিখছে কি করে শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা জানাতে হয় সকলকে।
হুম হুম
বাবা শিখিয়ে দিচ্ছে মেয়েকে। বাবা এখানে এখন জেঠিমা আমাদের জন্য
হুম।
এই রাম যা একদম।
প্রস্তুত করছে সকালের জল খাবার। জেঠিমা হচ্ছে পুরো আমার শাশুড়ির মতো। এই সকাল সকাল আমাকে ক্যামেরায় নিস না, আমাকে বড্ড খারাপ লাগছে দেখতে। খারাপ লাগছে তো কি হয়েছে, ঘরের মেয়ে মানুষরা এইভাবেই সকালের খাবার প্রস্তুত করে, এরকমই অবস্থা থাকে। দেখো একটু পোজ দাও জেঠিমা। এখন বাজে হচ্ছে পৌনে একটা। আমরা বসে বসে এখন গান শুনছি টিভিতে, আমি আর মাম্মা। এই যে মাম্মা আর আমি গান শুনছি, পোজ দিই তো। তমালদা আর পবিত্র কেউই বাড়িতে নেই, রাস্তায় গেছে, তাই জন্য আমি আর মাম্মাম এখানে টিভিতে গান চালিয়ে গান শুনছি। মাম্মামেরও কিছুটা একটু ঘুম পেয়ে গেছে, তাই কোলে দেখছি ওর হালকা একটু ঝিমানিও চলে এসেছে। এবার ওকে তাড়াতাড়ি করে খাইয়ে দেবো। আর ওইদিকে দেখো জেঠিমা আর সুপ্রিয়াদি কিন্তু লাঞ্চের প্রিপারেশন করছে।
বাজে ছবি নেই। এই যে এখানে ভেটকি পাতুরি বানিয়েছে, যেটা প্রিপারেশনটা সুপ্রিয়াদি করে দিয়ে গেছে, বলো
কে না, আমি প্রিপারেশন আমিই করেছি।
না? তাহলে সুপ্রিয়াদি কি করছিল?
ও ও কি করছিল, ভাত করছিল কেন বলতো?
মানে পাতায় মুড়ছিল।
হবে না, দেরি হয়ে যাবে না।
ও, কারণ এটা খাওয়াচ্ছে হচ্ছে এই কারণেই, কারণ জেঠিমা আগের আগের বার যখন বানিয়েছিল তখন আমাকে ভিডিও কলে দেখিয়েছিল যে দেখ আমরা ভেটকি পাতুরি খাচ্ছি, সেই জন্য বলেছে ভিডিও করছি আমি, সেই জন্য বলেছিল নেক্সট টাইম তোরা যখন আসবি তখন আমি বানিয়ে খাওয়াবো।
কাকে বলছিস? যা, তুই আমার ফিচার ফিচার মুখগুলো তুলে দিবি।
তো তাই জন্য আমাকে বানিয়ে যে খাওয়াচ্ছে। আর এই যে এখানে মাম্মাম বসে পড়েছে ওর কাজে।
বাজে ওই তিনটে মতো আমরা বসে পড়েছি খেতে। যেহেতু জেঠিমাদের বাড়িতে যে হাউস হেল্পারটি আসেনি, তাই সমস্ত কাজবাজ করে রান্না করতে জেঠিমার অনেকটাই লেট হয়ে গেছে, তাই আমাদের খেতে বসতেও লেট হয়েছে। বাট জেঠিমার হাতের রান্না এত সুন্দর। আগের বার এসেছিলাম যখন, তখন জেঠু আমাদের খাসির মাংস করে খাইয়েছিল। খাসির মাংসটাও দুর্ধর্ষ হয়েছিল। জেঠিমা আজকে অনেক কিছুই বানিয়েছে, আমের ডাল, একদম পাতলা মাংসের ঝোল, যেহেতু প্রচণ্ড গরম, সাথে আবার ভেটকি পাতুরি। জেঠিমার বাড়িতে আসার পর জেঠিমাকে অনেকবারই বলেছিলাম যে একটু হেল্প করি, কিছুই আমাকে করতে দেয় না।
এবং কোনোবারই সেটা করতে দেয় না। মাংসের ঝোলটা তো দুর্ধর্ষ বানিয়েছিল, গরমের জন্য একদম সামার পারফেক্ট একটা পাতলা মাংসের ঝোল। আর এখানে ভেটকি পাতুরিটাও একটু খেয়ে দেখি কেমন হয়েছে, তারপর তোমাদের সাথে শেয়ার করব কেমন রান্না করলো। পয়লা বৈশাখের দুপুরের খাওয়া দাওয়া তো একদম পুরো জমে গেছে। তারপর আমরা চলে এসেছি একটু রেস্ট নিতে। বিকেলবেলা আবার আমাদের বেরোনোর প্ল্যান আছে। এখানে তমালদা, পবিত্র আর আমার মেয়ে তিনজনেই তো একদম পুরো নাক ডেকে দুপুরের ঘুম দিয়েছে। আমরা একটু রেস্ট নিয়ে নিই।
তো বাজে এখন ছটা। তো ফাইনালি আমাদের প্ল্যান কিছু হচ্ছে যে আমরা এবার বেরোবো একটু ঘুরু ঘুরু করতে পয়লা বৈশাখ উপলক্ষে। সবাই রেডি হয়ে গেছি, সেই সাড়ে চারটে থেকে আমি আর সুপ্রিয়াদি রেডি হচ্ছি। তো এখন আমরা যাচ্ছি ঘুরু ঘুরু করতে। কোথায় যাবো? বাগবাজার। এই যে সবাই এখানে রেডি। একটু সবাই একটু তাকাও আমার ক্যামেরার দিকে, কেউ পোজ দেয় না দেখো।
আমি আর মাম্মা এখানে রেডি হয়ে গেছি, আর এবার ওয়েট করছি এদাদের সবার লাস্ট মিনিট রেডিটা কখন শেষ হবে, তারপর গিয়ে আমরা বেরোবো। ফাইনালি এখানে জেঠিমা একটু ক্যামেরার দিকে তাকিয়েছে। জেঠিমা আমার ভীষণ সাজগোজ নিয়ে কনসাস, তাই জন্য বারবার করে চুল ঠিক করে। আর মাম্মাকে দেখো, জামাটা তো নতুন পরিয়েছি, কিন্তু আমি নতুন এক সেট জামা প্যান্ট এনেছিলাম, বাট সেই প্যান্টটা একটু ছোট হয়েছে, যেহেতু আমি আগে ট্রাই করিয়ে দেখিনি, তাই জন্য এই প্যান্টটাও একবার মতোই পরেছে, সেরকম একটা পুরনো না, জামাটা কিন্তু নতুনই। কেমন লাগছে জানিও। এখানে সবাই নতুন জামা কাপড় পরেছে, শুধুমাত্র পবিত্র আর আমি বাদে, আমাদেরই আর কেনা হয়নি সেরকম একটা। তো ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি। এবার আমাদের পয়লা বৈশাখের outing স্টার্ট। আমরা দুজনেই বাইকে করে যাবো, ওপাশে সুপ্রিয়াদিরা ওদের বাইকে করে যাবে, আর এপাশে আমরা আমাদের বাইকে।
করে।
ভিডিওর প্রথমেই কিন্তু বলেছি, নিজের প্রশংসা যেমন শুনতে ভালো লাগে, স্বামীর প্রশংসাও কিন্তু শুনতে ভালো লাগে। তো সেটা নিয়ে এবার বলি, এই যে এইখান দিয়ে যাচ্ছি, এটা হচ্ছে আমাদের টালা ব্রিজ। তমালদা হঠাৎ করেই বললো যে জানিস তো এই ব্রিজটা পবিত্র তৈরি করেছে। ওয়েট আ মিনিট, পবিত্র তৈরি করেছে মানে পবিত্র তো সিভিল ইঞ্জিনিয়ার, ও কিন্তু কনক্রিট ডিজাইন করে আর ও সিনিয়র কোয়ালিটি ইনচার্জ। তো সেই ক্ষেত্রে পবিত্রর এই ব্রিজটা নির্মাণের ক্ষেত্রে ওর অনেকটা কাজ রয়েছে। আমাকে দেখাচ্ছে যে আমরা এখানে দাঁড়িয়ে কাজ করতাম। তো আমি ভালো করে একদম পুরো ভিডিও করেছি। আর এই ফার্স্ট টাইম আমি আগে দূর থেকে দেখেছিলাম, বাট ফার্স্ট টাইম আমি টালা ব্রিজের ওপর থেকে যাচ্ছি, নিজের মনের মধ্যেই কেমন একটা গর্ব ফিল হচ্ছে যে বাহ, এত বড় একটা কাজ করেছে পবিত্র। তো তারপরে আমরা চলে এসেছি বাগবাজার ঘাটে, যেটা আমার বরাবরের প্রিয় জায়গা। আগের একটা ব্লগেও বলেছি, গঙ্গার পাড় হলো আমার অল টাইম ফেভারিট। বিয়ের আগে আমরা তো এখানে প্রায় দিনই আসতাম, বিকেলবেলা এসে গল্প করতাম, এখানে সব হাওয়া খেতাম সন্ধে। আর বাগবাজার আর একটা ফেমাস জিনিস হচ্ছে ঘাটের পাশে বসে কেউ গিটার বাজিয়ে গান করবে, সেটা শোনা আমার ভীষণ ভালো লাগে। আমাদের পিছনেও দুটো দাদা গিটার বাজিয়ে গান করছে, আমরা একটু শুনছিলাম। আর ওখানে খুব জোরে একটা মাইক চালিয়ে রেখেছে, যেটার জন্য ওই গানটা একটু বিঘ্নিতই হচ্ছিল। আর এইটা ঘাটের পাশে যে বসে তুমি যদি চা না খাও, তাহলে গঙ্গার পাড়ে গিয়ে কী বার মজা নিলে। ওই যে দূরে দেখো কটা দাদা কিন্তু পুকুরের মধ্যে সাঁতার কাটছে আর ফুটবলও খেলছে।
যা পালিয়ে যাচ্ছে মা, এই মামা।
মামা তো যেখানেই গান শোনে সেখানেই নাচা আরম্ভ করে দেয়। গঙ্গার পাড়ে বসেও তাই গানের তালে তালে নাচছিল।
নমো নমো বলো, নমো নমো।
গঙ্গার পাড় থেকে তারপর আমরা সিধা চলে এসেছি বাগবাজার ফেমাস ফিশ ফ্রাই খেতে। এইটা হচ্ছে রামেশ্বর বাবা মন্দির। এখানে ঢুকে মাম্মা আগে একটু হনুমানজিকে প্রণাম করে নিয়েছে। ভিতরে একজন শিব ঠাকুরও ছিল। তারপর সেখান থেকে বেরিয়ে এসেছি, সামনে একটু বসার জায়গা ছিল, সেখানে বসে রয়েছি আমরা এখন। আর ওই যে ওইখানে যে দোকানটা দেখতে পাচ্ছ, ওইটাই কিন্তু বাগবাজারে one of the famous fish ফ্রাইয়ের দোকান, যে দোকানটায় ভীষণ ভিড় পড়ে। আমরা এর আগে যখন আসতাম এই বাগবাজারে গল্প করতে, প্রেম করতে, তখন কিন্তু আমরা ওখান থেকে প্রতিবারই খেতাম। তারপর একটু কোক নিয়ে নিয়েছিলাম, কারণ ফিশ ফ্রাই খাওয়ার পর কোকটা একটু খেতে হয়, নইলে ঠিক পোষায় না। আমি দোকানের সামনে লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছি, একটুখানি ফিশ ফ্রাইটা হাতে করে নিয়ে যাবো তাই। চলে এসছে আমাদের ফিশ ফ্রাই। পবিত্র আর তমালদা দুজনে গিয়ে ভুল কাজ করেছে, ওরা বলেনি যে আমরা এখনই এখানে বসে খাবো, তাই জন্য ওরা প্লাস্টিকের মধ্যে প্যাক করে দিয়ে দিয়েছে। ওদেরকে যদি বলতো আমরা এখানে বসে খাবো, তাহলে ওরা প্লেটে করে দিত আর আমাদের পক্ষে খেতেও সুবিধা হতো। সঙ্গে বাচ্চা নিয়ে গিয়ে কোনো জায়গায় কোনো স্ট্রিট food খাওয়া ভীষণ মানে অস্বস্তিজনক পরিস্থিতিতে পড়তে হয়। আর আমার মাম্মা তো ভীষণই চঞ্চল। তো পবিত্র তারপরে গিয়ে আবার প্লেটটা নিয়ে এসে, কারণ ওইভাবে হাতে করে নিয়ে খাওয়া যাচ্ছিল না, তো দুটো প্লেটই নিয়ে এসে দুজনে মিলে ভাগ করে খেয়ে নেবো। তো
টাটা টাটা।
কোনো কান্নাকাটি নেই, কোনো জেদ নেই। সুপ্রিয়াদি জাস্ট একবার ওকে কোলে তুলে মাঝখানে বসিয়ে নিল আর ব্যাস ও চুপচাপ বসে পড়লো। আর দেখো কি সুন্দর ওদের দুজনের মাঝখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দৃশ্য দেখতে দেখতে যাচ্ছে। সামনে একটু ওই মারপিট মানে ঝামেলা টাইপের হচ্ছে ট্রাফিক নিয়ে। এখানে অবস্থা দেখো, ওরা ওকে সামনে বসিয়ে নিয়েছে। আমরা ভয় পাই কিন্তু ওদের কোনো ভয় নেই, ওরা সামনে বসিয়ে নিয়ে যাচ্ছে। তো এটা আমরা এবার বেরিয়ে যাচ্ছি বাগবাজার থেকে। এটা হচ্ছে গিরিশ মঞ্চের সাইডটা, ওর পাশে একটা মাঠ রয়েছে। তো সেই মাঠে কোনো একটা বাঙাল মানে পয়লা বৈশাখ উপলক্ষে অনুষ্ঠান হচ্ছে, সেই জন্য ভীষণ পরিমাণে ভিড়। প্লাস এখানে পুজো হচ্ছে, এখানেও বেশ কয়েকজন মানুষ দাঁড়িয়ে বসে গল্প করছিল। আর আমার বাগবাজারের গিরিশ মঞ্চের সামনেটা দেখে মনে হচ্ছিল কিছুটা পুজো পুজো ভাইবস, কারণ কুমোরটুলিতে না পুজোর সময় তো অনেক ভিড় থাকে, বাট এই মাঠের ভিতরটা কিন্তু ভালোই ভিড় ছিল। আর প্রচুর মানুষজন যারা নাচের ড্রেস পরে দাঁড়িয়েছিল বা কোনো ফ্যাশন শোটো হবে হয়তো, সেরকম ধরনের ড্রেস ছিল। তো আমরা দেখতে দেখতে এবার বাড়ির দিকে যাব, কারণ আমাদের তো এখানে ঢোকার আর টাইম নেই। প্রায় রাত্রির ওই পৌনে নটার মতো বাজে। আমরা চলে এসেছি বাগবাজারের আর একটা ফেমাস দোকানে, যেটা রিসেন্টলি খুলেছে মনে হয়, কারণ আমি তো এর আগে যতবার গেছি কোনোবারই দেখতে পাইনি। তো তমালদাই বললো যে চল এখানে কাবাবগুলো ভীষণ সুন্দর খেতে। এই কয়েকটা দাদা মিলে একটা মানে জায়গায় এই কাবাবগুলো বানাচ্ছে। দোকানটার নাম হচ্ছে ব্রোজ কাবাব। তোমরা যারা যারা ট্রাই করেছো তারা অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা যারা এখনও যাওনি কিন্তু যাবো ভাবছো, তাদেরকে বলছি নির্দ্বিধায় চলে যাও, দুর্ধর্ষ খেতে এখানের কাবাবগুলো। আমরা দুটো কাবাব নিয়েছি, একটা হচ্ছে লাহোরি কাবাব, একটা হচ্ছে চিপস চিজ কাবাব। ফার্স্টে ওরা বলেছিল যে লাহোরি কাবাবটা নেই, তো তারপরে বললো যে না ঠিক আছে বানিয়ে দিচ্ছি। তো ওরা আবার লাহোরি কাবাবটাও বানিয়ে দিচ্ছে, নইলে আমরা চিজ কাবাব আর মালাই কাবাবটা নিতাম। আমি তোমাদের সাথে প্রাইস রেঞ্জটাও শেয়ার করছি, খুব কমই দাম আর টেস্ট কিন্তু দুর্ধর্ষ। আমি তোমাদেরকে ভিড়টা দেখাতে পারছি না, কারণ এখানে এত ভীষণ পরিমাণে ভিড় যে আমি ওখানে ভিতরে ঘুরতে পারছিলাম না। এই যে এটা হচ্ছে পুরো প্রাইস লিস্ট, তোমরা এখান থেকে দেখে নাও, একদম মিনিমাম দাম ষাট টাকা করে। চলে এসছে আমাদের, এটা চিজ কাবাব, এটা আগে খেয়ে দেখি কীরকম, তারপরে বলছি লাহোরি কাবাবটা। এই যে লাহোরি কাবাব, দুটো কাবাব দুর্ধর্ষ খেতে, আমার তো মন একদমই গলে গেছে। চলো তোমাদেরকে একটা ভালো জিনিস দেখাই। এদের আমরা থাকার মধ্যেই এদের পুরো স্টল শেষ হয়ে গেছে, মানে পুরো স্টক আউট। আর সাথে সাথেই পাশের দোকানে পুরো ভিড়টা চলে গেছে। এতক্ষণ এই দোকানটায় মোটামুটি ফাঁকাই ছিল, আর আমরা যে দোকানটায় খাচ্ছি এই দোকানটাই ভিড় ছিল। যেই ওদের শেষ হয়ে গেল সাথে সাথে ওরা চলে গেল, একদম পুরো ভিড়টা ওই সাইডে। তো আমরা এসেছি তমালদার বাড়িতে, যেহেতু আমরা ব্যাগপত্র কিছুই নিয়ে যাইনি, কারণ এত দূর এতগুলো ব্যাগ টেনে নিয়ে যাব। তো বাড়ি এসে আবার আমরা এখান থেকে ব্যাগ নিয়ে তারপর যাব বাড়ির উদ্দেশ্যে। আজকে রাত্রিবেলা থাকতে বলেছিল, বাট আমাদের থাকার আর কোনো ইচ্ছা নেই। এখানে মাম্মামও একটু খেলাধুলা শুরু করে দিয়েছে, ও তো মানে ঘরটায় গিয়ে আগে নাচা শুরু করেছে। আর সুপ্রিয়া দি এখানে একটু টাচ আপ করে নিচ্ছে, কারণ ওরা আবার বেরোবে দমদমে কোন কোন দোকানে ওরা পয়লা বৈশাখ করতে হবে। তো চলো এবার আমরা বাড়ি যাই, ভালো দিন শেষ।
তো এখন বাজে রাত্রির এগারোটা। আজ সারাদিন এত ঘোরাঘুরি হয়েছে, খাওয়া দাওয়া হয়েছে যে এখন আর এনার্জি নেই, ভীষণ ক্লান্ত লাগছে। ভাবছি এখন কতক্ষণে ঘুমাবো। তাই যে ব্লগটাকে আর বেশি দূর বাড়ালাম না, এখানেই শেষ করলাম। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাপোর্ট করো, পাশে থেকো। আমার এই ছোট্ট চ্যানেলটির সদস্য হয়েও আশা করছি তোমাদের ভালো লাগবে। আজকের মতো চলি, টাটা, শুভরাত্রি, দেখা হচ্ছে খুব শিগগিরই।
শুভ নববর্ষ বলুন।
শুভ নববর্ষ সকালেই বলেছি, শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা সকলকে। বাবাই। লাইট অফ হয়ে গেছে, আরেকটা লাইট জলদি অফ হয়ে গেছে। শুভরাত্রি।